মা বড় না বউ বড়?
এমন এক ফেস দিলেন আপনি, মা বড় না বউ বড়?
হ্যাঁ, আপনি যুক্তিসঙ্গত উত্তর দেন। এবার কে বড় না বড় সেটা
যুক্তিসঙ্গত কথা বলতে গেলে দুটোটাই লাইফের দরকার। মাও বড় নয় পর্যায়ে, বউ বড় না, দুজন দরকার লাইফে।
দরকার। আচ্ছা
কিন্তু দেখতে গেলে মা বড় প্রথমে, এরপরে তোমার বউ।
আচ্ছা আচ্ছা
কিন্তু এরপরেও বউ জীবনসঙ্গী থাকতে হয়।
আচ্ছা,
মা সারা জীবন পাশে থাকে না বউ।
মা বড় না বউ বড়?
আমি আসলে আমার মাকে অনেক ভালোবাসি, আমার পক্ষে আমার মায়ে বড়।
আচ্ছা, এখন স্ত্রীর গুরুত্বটা কতটুকু আপনার কাছে?
স্ত্রীর গুরুত্ব ধরেন 100%-এর মধ্যে 70% মা, 30% স্ত্রী।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম সম্পর্ক দুনিয়াতে আল্লাহ পাক কি পাঠাইছেন?
স্বামী স্ত্রী ফাটাইছে, যেহেতু মা হাওয়া বাপ আদমকে ফাটাইছে।
না, তারা তো মা বাপ ছিলেন না,
না, তারা মা বাপ ছিল না, স্বামী স্ত্রী, ওইটাই তো বলতেছি।
তাহলে সর্বপ্রথম সম্পর্ক কি?
স্বামী স্ত্রীর
তাহলে গুরুত্বটা,
গুরুত্বটা অবশ্যই একজন স্বামীর জন্য স্ত্রীর গুরুত্ব আছে, কিন্তু মার থেকে বেশি না। মা হচ্ছে অবশ্যই জন্মদাত্রী, মায়ের পা নিচে সন্তানের বেহেশত।
কিন্তু মায়ের গুরুত্ব দিতে গিয়ে কি স্ত্রীর গুরুত্ব কমানো যাবে?
না, ওইটা তো কমানো যাবে না।
মা বড় না বউ বড়?
অবশ্যই তো মনে করো আমরা লাগে, আমরা মনে করো গ্রামাঞ্চলে তো যেতটুকু শুনি আইছি যে মা বড়, বউ অবশ্যই মনে করো বউর সাথে মনে করো, কারণ দুটো সমান।
আচ্ছা,
কারণ যদি মা যদি মনে করো বাপ মারা যান যে ফুল দায়িত্ব ছেলে সন্তানের উপরে আসে, কিন্তু যদি মনে করো ছেলে সন্তান থাকে না, তে মনে করো পুরা স্ত্রীর দায়িত্ব তার স্বামীর উপরে থাকে।
হুম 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 হুম
কি হয়েছে বুঝছেন নি?
হুম হুম হুম
কারণ দুইটার অধিকার ছেলের সমান আমি নিতে নিব।
বললাম, মা বড় না বউ বড়?
বউ হইতো মা হয়, মা হইতো আবার বউ হয়। প্রথম বউ হয় না, বউ হইতো পরে মা হয়, তাই না?
হুম হুম, রাইট। হুম হুম।
কাজেই মা বড়, এইটা নিয়ে দ্বন্দ্ব করার কোনো দরকার নাই, ঠিক আছে?
কিন্তু অনেকেই বলে যে মা বড় না বউ বড়, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে। এই প্রশ্নটার উত্তরে কি হইতে পারে? এই কথাটার প্যাচটা কি?
সবচেয়ে উত্তরে মাই সবচেয়ে বড়,
আচ্ছা, সবচেয়ে বড় মা।
সবচেয়ে বড় মা।
তাইলে আপনি যে, আচ্ছা, এক ভাগ হইলে বউ।
চার ভাগের এক ভাগ হইল বউ। আর
আচ্ছা, তাহলে কি এখন মার জন্য বউকে অবহেলা করা যাবে?
না, অবহেলা করন যেত না, অবহেলাও করন
হুম, আসলে এই প্রশ্নটা আমরা অনেকেই করে থাকি, মা বড় না বউ বড়। এই প্রশ্নটাই আসলে হয় না, এই তাদের সঙ্গে না তুলনা হয় না, যুক্তি দেওয়া যাবে না। মা আর বউয়ের মাঝখানে এই যুক্তিটা দেওয়া যাবে না, এই ওয়ালটা দাঁড় করানো যাবে না। মায়ের জায়গায় মা, মায়ের তুলনা পৃথিবীতে কারো হয় না।
কারো হয় না।
কিন্তু আবার স্ত্রীর তুলনাও কারোর সঙ্গে হবে না। স্ত্রীর ভালোবাসাটা মা দিতে পারবে না, মায়ের ভালোবাসাটা স্ত্রী দিতে পারবে না। দুইজনের ভালোবাসাটা দুই রকম। আমরা এখানে আমরা বিচার করতে আমরা অনেক ভুল করি, অনেকেই এই ভুলটা করি, যে মা গেলে মা পাওয়া যাবে না, বউ গেলে বউ পাওয়া যাবে না।
একটা জিনিস।
এতটা নিচু করে কথা বলা যাবে না। হ্যাঁ, আল্লাহ পাক সর্বপ্রথম সম্পর্ক দুনিয়াতে পাঠাইছেনই স্বামী এবং স্ত্রী, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম।
তাদেরকে প্রথমে পাঠাইছেন। প্রথমে কিন্তু মা বাপ পাঠায় নাই, প্রথমে কিন্তু চাচা চাচি, দাদা দাদি, নানা নানি কাউকেই পাঠানো হয় নাই। প্রথম সম্পর্কটাই ছিল কি স্বামী এবং স্ত্রী। সো এই সম্পর্কটা অনেক জটিল ভাই। এই পৃথিবীতে শয়তান সবচেয়ে বেশি খুশি হয় তখন যখন একজন দাম্পত্যের মধ্যে, হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি করা হয়। স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি না হইলে শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। তো আমরা সকলেই যার যার জায়গা থেকে স্ত্রীকে সম্মান দেই, স্ত্রী স্বামীকে সম্মান দেই। ভাই, যার যার সম্মান তার তার কাছে, কারোর সঙ্গে কারো কম্পেয়ার করা যাবে না।